নমস্কার দর্শক বন্ধু, আজকে ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হয়তো অনেকেই বিষয়গুলো জানো, তাদের জীবনে নানান রকম ঘটনা ঘটেই চলেছে এবং এরকমও অনেক আছে যারা এই বিষয়টি জানার পর তাদের জীবন অনেক বদলে যাবে। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে দেখো, অনেক কিছু জানতে পারবে। বিভিন্ন ধর্মে শাস্ত্রে হিন্দু, বৌদ্ধ, ইসলাম, খ্রিস্টান যাই হোক না কেন, সমস্ত ধর্মেই এই বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। যেসব ব্যক্তির ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, প্রতিনিয়ত যাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, এই বিষয়টি সেই ব্যক্তিকে একটা দিব্য সংকেত প্রদান করে। আর এই বিষয়টি যদি প্রতি দিন ঘটে চলে তাহলে তার কি করা উচিত সেই সম্পর্কে শাস্ত্রে অনেক কিছু বলেছে। আজকে সেটাই আমি তোমাদের সামনে বলবো। যদি ঘুম ভেঙে যায় 3টে থেকে 5টার মধ্যে, তাহলে ঈশ্বর কোন দৈবিক সম্পদ প্রদান করছে? তাহলে আমি এখন আলোচনা করব এই ব্রহ্ম মুহূর্তের রহস্য। যদি অবশ্যই একটুও সমৃদ্ধ হও ভিডিওটা দেখে, তাহলে লাইক করো এবং অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করো। আসল ব্রহ্ম মুহূর্তের রহস্যকে সূর্য ওঠার আগে এবং সূর্য সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্ম প্রতিটি শাস্ত্র যদি ঘুম প্রতিদিন 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে ঈশ্বর কোন দৈবিক সংকেত প্রদান করছে? তাহলে এখন আমি সেটাই পুরো শেষ পর্যন্ত মানে ভিডিওটা দেখো, বলবো, ভীষণ ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং যদি পারো তো শেয়ার করে দাও। ব্রহ্ম মুহূর্তে আসলে কি, সূর্য ওঠার আগে 48 মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা 3 ঘন্টা সময়ব্যাপীকে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রে এই মুহূর্তটিকে তাকে স্মরণ, ক্ষমা, করুণা, দয়া, প্রার্থনা শ্রেষ্ঠ মুহূর্ত বলেছে। উপাসনা যুক্ত হিন্দু মানুষরা দিনের প্রারম্ভর এই মুহূর্তকে ভগবানের সর্বসৃষ্টির জন্য শান্তি ও কল্যাণ কামনার জন্য মঙ্গল আরতির মাধ্যমে দিনের আগত করে থাকে।
ঈশ্বরের উপাসনা আরাধনা করে থাকে, কুলকুণ্ডলিনী জাগ্রত হয়ে থাকে বলে দিনে এই মুহূর্তটি তাদের কাছেও অতি জাগ্রত মুনি ঋষিদের কাছে। আমরা অনেকে উপলব্ধি করেছি গভীর ঘুমে থাকলেও হঠাৎ এই সময়ই ঘুমটা ভেঙে যায়। এটা হয়তো তোমার সাথেও ঘটে থাকবে। তাই এই বিষয়টি এতই নগণ্য, আমরা এটাকে স্বাভাবিক ভেবে আবার ঘুমিয়ে পড়ি। কিন্তু এই বিষয়টি যদি হঠাৎ করে তোমার জীবনে শুরু হয় এবং প্রতিদিন এইটা হয়, তাহলে সেটা স্বাভাবিক থাকে না। কারণ এরকম ঘটনা আমাদেরকে অনেক রকম সংকেত দেয়। আর একটা কথা মনে রাখা দরকার, এরকম ঘটনা কিন্তু সবার জীবনে ঘটে না, এটা আমরা জানি। যে কোনো ঘটনা বিনা কারণে ঘটে না, প্রত্যেকটি ঘটনার পিছনে প্রত্যেকটা বিষয়ের কোনো না কোনো কারণ নিঃসন্দেহে সেটা থাকে। যে স্বপ্ন আমরা দেখে থাকি তার পিছনেও একটা কারণ। তাই এই সম্পর্কে, ফ্রয়েডের মনস্তত্ত্ব সম্পর্কে হয়তো অনেকেই জানো। তাই ঘুম যদি ভেঙে যায় ভোর 3টে থেকে 5টার মধ্যে, তাহলে তার পিছনেও অনেক কারণ আছে। আগেই বলেছি, সূর্য ওঠার 45 মিনিট আগের সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তকে অনেকেই মানে চিরন্তন সত্য বলে ব্যাখ্যা করেছে। একটা অপার্থিব পরিবর্তন লক্ষ্য করা যায়। যদি বিশ্বাস না হয় তাহলে যে কোনো একদিন 3টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠে বাইরের পরিবেশের দিকে তাকাও, দেখো, তারপরে বুঝতে পারবে এটা একদম সত্যি। প্রকৃতির পরিবর্তন আমাদের জীবনে প্রত্যক্ষ পরোক্ষভাবে কিছু প্রভাব বিস্তার করে, আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলে, আমাদের মনের সংবেদনশীলকে বৃদ্ধি করার ক্ষমতা প্রকৃতির একটা বিরাট ভূমিকা গ্রহণ করে। প্রাচীন গ্রন্থে বিভিন্ন ধর্মশাস্ত্রে বলা হয়েছে, যেসব ব্যক্তি এই সময় কাজ করে বা প্রার্থনা করে তাদের সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। বিন্ধ্যাচলে অরণ্যবাসী এক প্রবীণ সন্ন্যাসী এ বিষয়ে কিন্তু কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই সময় যদি হঠাৎ ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়বে না, তৎক্ষণাৎ বিছানা ছেড়ে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ ধ্যানের মতো বসে থাকতে হবে। ঈশ্বরের যে ইষ্ট দেবতার প্রতি বেশি বিশ্বাসী সেই ইষ্ট দেবতার কাছে মনে মনে প্রার্থনা জানানো উচিত। মনে করা হয় এই সময় প্রার্থনা দ্রুত পূর্ণ হয় এবং মনে করা হয় এই সময় প্রকৃত অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে। এই সময় ঘুম থেকে যদি ওঠে তাহলে মস্তিষ্ক, মানসিক স্বাস্থ্য সুস্থ সবল হয়, কর্মদক্ষতাও বৃদ্ধি পায়। এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনের সকল ইচ্ছা দ্রুত পূর্ণ হয়। এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন থাকে। এখন কাকতালীয়ই বলো বা অকাল্পনিকই বলো, বিষয়টি সম্পূর্ণ সত্য। যদি বিশ্বাস না হয় তাহলে নিজের জীবনে অন্তত দুদিন প্রয়োগ করে দেখো, তারপরে বুঝতে পারবে এবং আশ্চর্য হবে, অবাক হবে। বিভিন্ন ধর্মশাস্ত্রে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান যাই হোক না কেন, সব ধর্মশাস্ত্রে এই সময়টাকে প্রার্থনার জন্য উপযোগী বলেই বিশ্বাস করা হয়। এটা ধর্মের কথা গেল। এবার বলবো ব্রহ্ম মুহূর্তে আধুনিক বিজ্ঞানিকরা কি তাৎপর্য কথা বলছে। ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রাহ্ম মুহূর্ত হলো স্বয়ং ব্রহ্মা স্বরূপ। আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও বলা হয়েছে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন ধর্ম খরিত হয়, ঘর্মক্ষরিত হয়, শারীরিক মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে। এছাড়াও এই সময় উঠে যারা প্রাণায়াম করে তাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, সেই সাথে গৃহের অন্দরে পজিটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায় জীবনের পথে নানা বাধা অতিক্রম করে অগ্রসর হতে পারে। ভোর হওয়ার 1.5 ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছুক্ষণ সময় কাটাও, দেখো দিনের পর দিন এই রকম করতে থাকলে ভাবনা চিন্তায় একটা আলাদা পার্থক্য আসবে, মন এতটাই শান্ত সুন্দর ভালো হবে, রাগ অভিমান সমস্ত দূরে সরে যাবে। শাস্ত্র মতে ব্রাহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতী মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশের উপস্থিত প্রাণ শক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জিও বলা হয়, এত মাত্রায় অ্যাক্টিভ হয়ে যায় যে কোনো ধরনের দুর্ঘটনা, খারাপ ঘটনা আশঙ্কা সেটাকে কমিয়ে দেয়। একাধিক গবেষণায় দেখা গেছে ভোরবেলা 3টে থেকে 5টার মধ্যে পরিবেশের টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় 41% এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় গাছগাছালির মধ্যেও কাটানো যায়, তাহলে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে থাকবে, শুদ্ধ বায়ু প্রবেশ করবে ঘরে, শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও তার ফলে বাড়তে থাকবে। মানুষের চাপ থেকে মুক্তি পাওয়ার জন্যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম উচ্চারণটা করলে মানসিক অবস্থা, ক্লান্তি দূর হবে এবং ইতিবাচক শক্তি ঘটতে সাহায্য করবে এবং নেতিবাচক শক্তি গৃহ থেকে, শরীর থেকে, মন থেকে দূরে সরে যাবে। তাই ঘুম যদি ভাঙে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে, ঈশ্বর তা সংকেত দিচ্ছে বা ঈশ্বর সুযোগ দিচ্ছে আধ্যাত্মিকতায় যাতে মনোনিবেশ করতে পারো, নিজের জীবনে উন্নতি করতে পারো, সকল মনস্কামনা পূর্ণ করতে পারো। এটা ভগবান করছে না, তোমার দ্বারাই হচ্ছে। ভগবান শুধু সংকেত দিচ্ছে, ভোরবেলা একটু ঘুম থেকে জাগিয়ে দিচ্ছে। সেই সময়টা কিন্তু আবার ঘুমিয়ে পড়ো না, উঠে তুমি ব্রহ্ম মুহূর্তে তুমি তোমার এই কাজগুলো করে, মুখ ধুয়ে ধ্যান করে ঠাকুরের নাম জপ করে আবার তুমি ঘুমিয়ে পড়ো, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। কিন্তু এই সময়টা কাজে লাগাও। ব্রহ্ম মুহূর্ত অনেক উপকারী সময়। এই সময়টা প্রত্যেকের কাজে লাগানো উচিত। সেটাই আমি প্রতিদিন তোমাদের বলে জাগিয়ে দিই, মনের অন্তরটাকে জাগিয়ে দিই যে ব্রহ্ম মুহূর্তে ওঠো, ওই সময়টা অতি গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা তোমাদের জীবন থেকে হারিয়ে ফেলো না। ওঠো, উঠে এই কাজগুলো করো, তারপর আবার তুমি পারলে 1 ঘন্টা ঘুমাও, কোনো অসুবিধা নেই। কিন্তু ব্রহ্ম মুহূর্তে এটাকে বলা হয় দৈবিক মুহূর্ত। তাই দৈবিক মুহূর্তে এখানে এই সময় দেবতারা বিচরণ করে, দেবতাদের সঙ্গে মানুষের একটা সংযোগ সৃষ্টি হয় এই ব্রহ্ম মুহূর্তে। তাহলে বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ সময় এটা। এই সময়টা কখনো হাতছাড়া করো না। এক সপ্তাহ করে দেখো, জীবনে ভাগ্য বদলে যাবে, তোমার জীবন, শরীর, স্বাস্থ্য, মন সব চাঙ্গা হয়ে যাবে। নমস্কার, বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো এবং লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও, বেশি বেশি করে অন্যদেরও জানার সুযোগ করে দাও।